আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম ভাই, আমরা রসুন চাষ করছিলাম ভাই, আমাদের জামশাপুর মাঠে করলাম রসুন আর পিস চাষ করি। তা আমি আজকে আপনাদের আমাদের রসুন ক্ষেতটা দেখায় কীরকম নামলো। তা রসুনটা তো ভাই দেখার লাগবে, দেন এই যে আমাদের রসুন এই যে এরকম নামছে, গুলো দেখা যায় গাছগুলোর ভাব দেখেন, আরও নামবে কলাম। এই রসুন আরও দশ দিন থাকবে, দশ থেকে পনেরো দিন মাঠে থাকবে। দেখেন রসুনের ভাব দেখেন। এখানে আমাদের রসুন আছে বাইশ শতক, বাইশে পাই ভাই পঁচিশ মন রসুন পাবো, পঁচিশ মনের রসুন ইনশাল্লাহ হবে ফলন। তারপরও ভাই আমাদের একটা দুঃখ কষ্ট লাগতেছে ভাই, এই ফসলের দাম একমাত্র রসুনের দামটাই ছিল চার হাজার টাকা মন, তারপরেও এই রসুনের দামটা কমে গেল ভাই, এখন দুই হাজার টাকা মন রসুন আছে ভাই। এত কষ্ট, এত সব কিছু কি আমাদের কৃষকদের বাদ দিয়ে যাবে ভাই? আমরা মনে করছিলাম পিজির বাজার এক হাজার টাকা বারোশো টাকা মন, রসুনের বাজারটা আছে চার হাজার টাকা মন। যাক, রসুনের দিক থেকে একটু লাভবান হব ভাই। এই রসুনের দিকে এখন লসে পড়ে যাচ্ছে। এই রসুন দেখেন এত সুন্দর রসুন হয়েছে, এই বাম্পার ফলন। তারপরেও আমরা যে রসুন চাষ করছি ভাই, আমরা যে কৃষকরা, আমাদের রসুনের হচ্ছে খাটনি বেশি হয়ে যায়। তারপরেও রসুনের বাজার আছে এখন দুই হাজার ভাই। আমাদের মতন কৃষকদের মতন অবহেলা লোক আর নাই ভাই। আমরা যে কৃষকরা গাদার মতন খাটতেছি, ফসলের দাম কম, সপ্তাহের দামই তো কম ভাই। সপ্তাহের দাম আবার আপনারা যেগুলো আমরা কিনে খাচ্ছি সেগুলোর দাম বেশি ভাই। লেবু চল্লিশটা ষাট টাকা কেজি আলি, তারপরে আপনার তরমুজ ষাট টাকা কেজি, তারপরে খেজুর দের কোনটার দাম কম, সপ্তাহের দামই বেশি ভাই। একমাত্র আমাদের ফসলের দাম কম, যা যাচ্ছে পেঁয়াজ ও রসুন এইগুলোর দাম কম ভাই। এগুলো তো আমরা নিজেরা চাষ করি, আমরা নিজেরা চাষ করি ভাই। আমাদের এই রাজবাড়ি কৃষকদের বাড়ি কি আপনাদের এতটা জ্বালা সহ্যের জন্য আমারও সহ্য করতে ভাই। আমরা এখন এই ফসলগুলো ঘরে নিচ্ছি, আমাদের অনেক টাকার এই ঋণ আছে ভাই, আমরা হালখাতা করতে ভাই। দেখা যাচ্ছে আমরা এক একজন পাঁচ পাখি বই চাষ করছি, এক লাখ টাকার উপরে সারের দোকানে আলার কাছে দেনা ভাই। এক হাজার টাকা মন যদি পেয়ে যায়, দেন আমার কয় মন পিস চলে যাচ্ছে ভাই। আমার সঙ্গে তো পিসই থাকবেন না। এই রসুন লাগাইছে, রসুনও মনে করছিলাম খরচ করছে, রসুনও তো ডবল খরচ ভাই। রসুনও যদি এ দুই হাজার টাকা মন, এক হাজার টাকা মন রসুন বেচা লাগে ভাই, এবার আমরা শেষ হয়ে যাবো কৃষকরা। তা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা, আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।